আবার বেরিয়ে পড়লাম। কোথায়? আবার একটা নতুন জায়গা, সবার চেনা, নতুন করে দেখা। বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। দুটো জিনিস, একটা হচ্ছে আমার বাড়ির পাশে 8 বছর ধরে চলা যে প্রজেক্ট, হ্যাঁ ওই যে মেট্রো স্টেশন, ওই বিমানবন্দর মেট্রো স্টেশনের কাছে যাওয়া, এবং এই প্রথম এই মেট্রো স্টেশনে আমি সস্ত্রীক আমার ছেলেকে নিয়ে ঢুকবো। 8 বছর ধরে কাজ চলেছে, ঘড়াং গুড়ুং মুড়ুং ভাড়ুং অনেক আওয়াজ পেয়েছি। কী যে হচ্ছিল মাটির তলায় সেটা আজকে দেখার পালা। প্রথম এই ঢুকবো। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানে মেট্রো স্টেশনের মুখটা হয়েছে, কি ছিল জানেন এখানে? বন বাদার, হ্যাঁ, রবার গাছ, অশ্বত্থ গাছ, এসব জঙ্গল। এই জঙ্গল আজ অতীত। ছোটোবেলায় এয়ারপোর্ট মাঠে প্রচুর খেলাধুলা করেছি। আজকে এই মাঠের নিচ থেকে হেঁটে যাচ্ছি, এই যেন এক অন্যরকম অনুভূতি। অনেকটা হাঁটা, বলে রাখি, যারা এই 2.5 নম্বর থেকে বিমানবন্দরে যাচ্ছেন 1 কিলোমিটার হাঁটতে হবে কিন্তু, হেঁটে এই যে টিকিট কাউন্টারের কাছাকাছি আসা। আমরা বরঞ্চ অনলাইনের টিকিট আগেই কেটে রেখেছিলাম, কিন্তু সেটা থেকেও বলে রাখি, এই অনলাইন টিকিট এখনও কিন্তু এখানে অ্যাকসেপ্ট নেই। আমাকে লাস্টে জিআরপির কাছে গিয়ে গেট খুলতে বলা হয়, তারপর আমি সেই গেট দিয়ে বেরোতে পারি। যাই হোক, আমাদের মেট্রো ট্রেন এসে গেছে। এখান থেকে প্রথম এই মেট্রোতে ওঠা চড়ব। ছেলেকে নিয়ে উঠলাম বিমানবন্দর থেকে, ডেস্টিনেশন নোয়াপাড়া। কোথায় যাব সে তো একটু পরেই জানতে পারবেন। নোয়াপাড়ায় এসে আবার ধরলাম মেট্রো, ধরে সোজা নামলাম আমাদের পরবর্তী গন্তব্য রবীন্দ্র সদন, এক্সাইড মোড়। এখানে উঠলাম। এখান থেকে উঠে একটা লম্বা ট্রেন জার্নির পর কিছু তো খানা বানতা হ্যায় ইয়ার। হ্যাঁ, আবার কি, বাঙালির চা, শীতকাল, চা আর কেক কমপ্লিট। চলে আসলাম, বলুন তো কোথায়? আরে ছোটোবেলায় সবাই আমরা যেখানে গেছি। এখন আমি বড় হলে কি হবে, আমার কোলের বাচ্চাটা তো ছোটে, ওটার জন্যই তো যাচ্ছি আলিপুর চিড়িয়াখানায়। এসে গেছি আলিপুর চিড়িয়াখানায়। ও হ্যাঁ, এটা নতুন হয়েছে অ্যানাকোন্ডা, গোল্ডেন কালারের অ্যানাকোন্ডা, ইয়েলো অ্যানাকোন্ডা বলে। এছাড়াও যাবতীয় পাখি দেখার খুব শখ রিহুর, তাই ওকে আগে পাখি দেখানো হলো। যদিও এন্ট্রান্সের বাঁ দিকে প্রথম পাখি পড়ে, তাই পরপর পাখিগুলো দেখতে দেখতে থাকলাম। অনেক রকম ম্যাকাও থেকে শুরু করে পিকক, অনেক কিছু। তারপর giraffe, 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 giraffe দেখবো, জিরাফ দেখবো করে ওই যে জিরাফের কাছে গেলাম। হ্যাঁ, সারাক্ষণ আমার কাঁধে চড়ে, এটাই ও যেখানে ঘুরতে যায় আমার কাঁধে চড়েই ঘুরবে। জিরাফ আবার জিজ্ঞেস করছিল, জিরাফের গলা এত উঁচু কেন পাপা? যাই হোক, দেখো তুমি জিরাফ, ও আবার ওইভাবে দেখবে না, রেলিং ঝুলে, গাছ ঝুলে, পিঠের উপরে, এটাই ওর স্টাইল। বাবা রে বাবা।
আজকে একটা উইকডে, শনি না রবি না, নেতাজিও জন্মায়নি, গান্ধীজিও জন্মায়নি। আমি বুঝি না, এদেরও কি কাজ নেই আমাদের মতো? আমরা বেকার মানুষ বুধবারে ঘুরতে এসেছি। এটা নাকি ছুটির দিন নয়, এটা একটা নর্মাল একটা দিন। বোঝেন বোঝেন, দেশে বেকারত্ব সংখ্যা কত বেড়ে যাচ্ছে দেখুন খালি। শুধু আমরা নয়, আমাদের যে এতজন সঙ্গে রয়েছে সে আমরা বুঝতেই পারছি। দেখুন।
যাই হোক যাক, তারপরে গেলাম ঘুমন্ত সিংহের ঘরের দিকে। দুপুরে খেয়ে দিয়ে ভাত ঘুম দিচ্ছে সিংহ মামা। তারপর ময়ূর, সাদা ময়ূর দেখার পর আস্তে আস্তে আমরা গেলাম হিপোপটেমাস, হ্যাঁ জলহস্তী। একে অপরকে আমরা দেখছিলাম, আমরা কি ওদের গোত্রকুলের প্রায়, হ্যাঁ দেখলাম, ছেলেকেও দেখালাম।
এই যে না ঘাড়ে চেপে চেপে সারাক্ষণ দেখলো, বাঘ দেখলো ঘাড়ে চেপে চেপে বাঘ। হুম হুম ক্রোকোডাইলটা শুয়ে আছে, সব সব কেমন ভাবে ঘুমাচ্ছে। আলিপুরের কুমির, আমার জীবনের কুমির।
তারপর আবার পাখি, উট পাখির দিকে এগোলাম। দুটো সাদা কালো মিলিয়ে উট পাখির সংসার দেখার পর আবার এগোলাম একটু শিয়াল বা এই ধরনের বন শিয়াল, বন বিড়াল এরম ধরনের, তারপর জিরাফ, যাই হয় সবাই জানে যা যা দেখার। আমার কাছে এগুলো অনেকবার দেখা, যা ছেলের জন্যই আসা, ওকেই দেখানো। ওর গোত্রকুলের আর একজন ঝুলছিল, দেখালাম, দেখ তোর মতো। যাই হোক, এইভাবে এগোতে এগোতে পেলো খিদে, অবশ্যই 3টে বেজে গেছিলো। এই যে খাবারের পোটলা, মিসেস বসলো অ্যাজ ইউজুয়াল খাবার বেড়ে দেওয়ার জন্য। একটা ছোট্ট সংসার গাছের তলায় গুছালাম, সঙ্গে এই পোটলা, পোটলার মধ্যে খাবার দাবার, জলের বোতল, পাতাটা ওই চিড়িয়াখানার সামনেই বিক্রি হচ্ছিলো, ওখান থেকে নিয়ে নিলাম। পাতা আনতে আমরা ভুলে গেছিলাম। যাই হোক, ছেলেকে খাইয়ে, কারণ ওর খিদে পেয়েছিল, আমরা তো চারালের মতো সারাদিন ঘুরতে পারি, সেটা কোনো বিষয় নয়। ওর খিদে পেয়েছে, হাবিজাবি খাওয়ার চেষ্টা, এটা ওটা খাবে বলে বলছিল। যাই হোক, তখনই খেতে বসা হলো তাড়াহুড়ো করে, যে না ওকে খাইয়ে দেওয়া হোক। সাথে ছিল মেথির পরোটা, আমার ফেভারিট, আর চিকেন কষা, হ্যাঁ একটু ঝাল ঝাল লাল লাল চিকেন কষা।
আমাদের এই ছোট্ট পারিবারিক পিকনিক এই সপরিবারে শুরু করলাম গাছের নিচে আলিপুর চিড়িয়াখানায়, যেটা মেন উদ্দেশ্য ছিল। এই ছুটির ছোট ছোট মুহূর্তগুলো আমরা এইভাবেই সেলিব্রেশন করি। একসাথে ছুটি পেলেই বেরিয়ে পড়ি। আর এরকম ছোট ছোট ট্যুর, সামনে অনেক বড় ট্যুর আছে, কিন্তু তার আগে বড় ট্যুরের আগে একটা ছোট ট্যুর, ট্রায়াল ট্যুর বলা হয়, এই ট্রায়াল ট্যুর করা হলো। সেই ট্রায়াল ট্যুরে খাবার দাবার তো থাকবেই, খেলাম, দারুণ হয়েছিল। কিন্তু মিসেসকে শান্ত করার জন্য না, সত্যি রান্নাটা ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ, ঘুমন্ত বাঘ দেখা শুরু। বাঘ ওকে দেখাতেই হবে, বাঘ দেখাবো বলেই এনেছি। ঘুরন্ত বাঘ, ঘুমন্ত বাঘ, লাফন্ত বাঘ, সাদা বাঘ সব দেখলো। হোয়াইট কালার টাইগার এসব বলে ঠলে। যাই হোক, আজকের মতো আমাদের আলিপুর চিড়িয়াখানা দেখা শেষ হলো।